দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhore। আজকে আমাদের সোমবার, আমি ডালিয়া করেছি। ডালিয়াটা করে এই যে তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি। হেভি হয়েছে, দারুণ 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 হয়েছে, এত সুন্দর হয়েছে যে বলার তুলনা নেই। তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখিয়েছি আমি কিভাবে করেছি। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে ডালিয়া করে খেও, আমাদেরকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা যদি নতুন কেউ দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আমাদেরকে বলো কোথা দিয়ে, কমেন্টে লিখো যে কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো, তাহলে আমরা অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা দেবো। আমাদের সঙ্গে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।